জীবনে যদি একটু শান্তি চান, জীবনে যদি একটু সুখী হতে চান, তাহলে আপনি আপনার পরিবারকে সময় দিন। আপনার পরিবারকে সময় দেওয়া সবচেয়ে বেশি জরুরি। আপনার পরিবার যদি ভালো থাকে তাহলে আপনার সব কিছুই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। আজকের ব্লগটা একটু স্পেশাল আমার জন্য, কারণ অনেক দিন পর আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করব বলেই ভেবেছি। তো সেই ভাবনা থেকে বেরিয়ে পড়েছি আসলে দুপুরে লাঞ্চ করার উদ্দেশ্যে। কারণ আমি কিন্তু বাসায় দুপুরে রান্নাটা করেই ফেলেছিলাম, তারপরে দেখা গিয়েছে যে মানে হুট করে আমার মনে হয়েছে যে না আজকে বাহিরে খাবো, বলেছি এবং সাথে সাথে সে রাজি হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আগে আমরা প্রচুর ঘোরাঘুরি করতাম, কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে কি আমাদের ঘোরাঘুরিটা কমে গিয়েছে। তার অনেক কারণ আছে, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে যে আপনাদের ভাইয়া অসুস্থ হয়ে গিয়েছে, আরেকটা হচ্ছে আমার শ্বশুর অসুস্থ। কারণ যে ছুটির দিনগুলো থাকে সেগুলো ম্যাক্সিমাম টাইম সে দেখা যায় কি যে বাড়িতে চলে যায় আমার শ্বশুরকে দেখার জন্য। তো সেই হিসেবে কিন্তু আমাদের বাহিরে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া বা চলাফেরা কোনোটাই আমাদের আসলে সম্ভব হয়ে উঠছে না। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আমরা এখন বাহিরে বের খুব কম হই, বাসায় যতক্ষণ থাকি ততক্ষণ রেস্ট নেওয়ার চেষ্টা করি। আর আমিও কিন্তু খুব বেশি ব্যস্ত হয়ে গিয়েছি আমার পেজ নিয়ে, মানে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ নিয়ে খুব ব্যস্ত, কারণ আমারও কিন্তু এখন সময়ের ভীষণ স্বল্পতা, তো সেই জন্য বের হওয়া হয় না। তো যাই হোক, আমার ছেলের পছন্দের খাবারটাই আমরা অর্ডার করেছি। সে সবসময় এই খাবারগুলোই খেতে পছন্দ করে, সেই জন্য কিন্তু দেখা যায় কি যে আমাদের এই খাবারগুলোই বেশিরভাগ সময় খাওয়া পড়ে যায়। তো যাই হোক, আমি যে জায়গার মানুষ সেই জায়গায় চলে আসলাম। একটা রান্না না দেখালে কি হয় বলেন? প্রতিদিনের ব্লগের মধ্যে আমি টুকটাক রান্নাবান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে একটা মজাদার একটা চাপড়ি টাইপের তৈরি করেছিলাম। আসলে মনে হচ্ছিল কি যে একঘেয়েমি সব খাবার খাচ্ছি, ভালো লাগছিল না। তো যাই হোক, এইভাবে আমি একদিন করেছি, করে এত ভালো লেগেছে, পরে ভাবলাম যে পরবর্তীতে যখন করব তখন ভিডিও করে রাখবো। এর আগে আমার ভিডিও করা হয়নি, তো দ্বিতীয় দিন আজকে তৈরি করলাম। তো আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য মেনলি এখানে আমি আলু কুচির সাথে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি, হলুদ মরিচ, ধনিয়া জিরা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এই সব কিছু ব্যবহার করেছি। আর হচ্ছে গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। এগুলো দিয়ে আর হচ্ছে দুইটা ডিম দিয়েছি। আর আলুটাও অবশ্যই আপনার আন্দাজ অনুযায়ী দিবেন, আপনার কতটুকু লাগবে সেই আন্দাজ অনুযায়ী আলু দিবেন এবং সেই আন্দাজ অনুযায়ী ডিম দিবেন। আমি যতটুকু দিয়েছি ততটুকুতে দুইটা ডিম দিয়ে হয়ে গিয়েছে। এখানে দুইটা ছোট ছোট সাইজের আলু ব্যবহার করেছিলাম। তো একটা প্যানে তেল গরম করে তারপর হচ্ছে সবগুলো ব্যাটার দিয়ে দিবেন। এটা অবশ্যই মাখিয়ে নিতে হবে, লবণটা অবশ্যই দিতে হবে। লবণের কথা না বললে অনেকে হয়তো বলবেন যে লবণ ছাড়াই করেছি, কারণ ভুল ধরার মানুষের তো ভাই অভাব নাই। ইদানিংকালে দেখা যায় যে মানে পেজটা মাশাআল্লাহ বড় হচ্ছে আর আমার ভুল ধরার পাবলিকের অভাব হচ্ছে না। কি পরিমাণ ভুল যে ধরছে, একটা টপিক নিয়ে কথা বললে তারা এসে হাজারটা করে ভুল ধরে যাচ্ছে। ভাইরে ভাই, আমরাই শুধু ভুল করি, যারা কমেন্ট করে তাদের কোনো ভুল নাই। তারা না বুঝে একটা উল্টা কমেন্ট করে দেয়, সেটা কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে আমাদের। যাই হোক, এইসব মেনেই কাজ করতে হবে, কারণ যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। আর কথা বলতে বলতে আমার এটা এক পাশ হয়ে গিয়েছে, অপর পাশটাকে আমি ভালো করে ভাজতে দিয়ে দিলাম। অবশ্যই অল্প আঁচে রান্না করবেন, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে, কারণ আলুগুলো ক্রিস্পি হয়ে যাবে। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ হচ্ছে আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।